আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। এই যে কুমিল্লা বিভাগ চাই, বিভাগের ভিতরে কি আছে? কি আছে বিভাগের ভিতরে? মানুষ বিভাগে, বিভাগে ফয়দা রাখার, যারা সরকারি চাকরি করব তাদের ফয়দা, যারা সরকারি চাকরি করবো তাগো ফয়দা, যারা রাজনীতি করবো তাগো ফয়দা।
কুমিল্লা মীরজাফর, মীরজাফর খন্দকার মুস্তাকের এলাকা, মীরজাফরের এলাকা।
ফয়দা হইলো তাগো, রাজনীতি করে সরকারি ইয়া কোষাগারে জমা হয়, ভ্যাট ট্যাক্স সবগুলো বাড়বো, জনগণের কিসের ফয়দা? রাজনীতিবিদ সরকারিবিদ এদের ফয়দা। মানুষ হুদায় বিভাগ লই টানাটানি করে, বিভাগে কোনো কিচ্ছু নাই, বিভাগে কারো বাদ দিব না। মানুষ জন সাধারণ জনগণ বিভাগ নিয়ে নাচে, কুমিল্লা বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই, এটি মাথা মোড়া ছাড়া আর কিচ্ছু নেই এই দেশ। এটি পুরাই মাথা মোটা, এটি পুরাই মাথা
মামা পানি কম হইছিস রে।
ওই শুধু লাইনে দিয়ে
মোটা, এগুলার
কালো কথা কথা
দেন, সমস্যা নেই, দেন আমার অল্প দিয়ে দেন, অল্প দিলে
মাথা মোড়া ছাড়া আর কোনো কিচ্ছু নাই। কারণ বিভাগ দিয়া কি করব? কেননা বিভাগ চাই, বিভাগ চাই, বিভাগের ফয়দা হইব সরকারের,
না,
ঠিক আছে,
বিভাগের ফয়দা হইব সরকারি চাকরিজীবী, বিভাগের ফয়দা হইব রাজনীতিবিদের, কন্ট্রাক্টরের, ঠিকাদারের।
অল্প অল্প এতটা কম না মামা, অল্প লো
এই দেশে বিভাগের আর কারো কোনো ফয়দা নাই,
ঠিক আছে।
আর লাগবে
জনগণের মরণ, ভ্যাট ট্যাক্স সবগুলো বাড়বো। মানুষ মনে করে বিভাগে আম করে সব কিছু দিয়া দিব, হ্যাঁ বিভাগ কিচ্ছু পাইব না মানুষ, সাধারণ জনগণ বিভাগ নিয়ে আরো বিভ্রান্তি সৃষ্টি হইব।
পুরাইলো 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 পানি, পানি হয়নি, দুই কাপ হয় না পানি।
বিভাগ চাই, বিভাগ চাই, দেশের কোনো
পুরাইলো, তুমি পুরাইলো, পানি পরে আমার কাজে লাগে।
লাভে নাই। বিভাগটা এমন একটা জিনিস, সাধারণ জনগণের মরণ।